আজ ছিল আমার বোনের আইবুড়ো ভাত। তো আমি এসছি মামার বাড়ি কালকে। আর দেখো এখন সবাই এখানে বসে গেছে, সকাল সকাল নাপিত বউ চলে এসছে আলতা পরানোর জন্য। তো এই যে প্রথমে বসে গেছে আমার মাসি, তারপরে একে একে আমরা সবাই পরে নিলাম। আর বুনু পরতে হবে শেষে, কারণ যার বিয়ে তাকে শেষে আলতা পরতে হয়, আর আগে যারা স্ত্রী থাকে তারা সবাই পরে নেয়। তো আমি, মাসি, মা, আমরা যারা যারা ছিলাম আমরা সবাই আগে পরে নিয়েছিলাম। তারপরে যে শেষে এখন বুনিকে পরাতে বসেছে। তারপরে বুনু যাবে পুকুরে স্নান করতে। তো আমি আগে সকালে স্নান করেছিলাম, তারপরে আলতাটা পরলাম। আর এ পাশে দেখো বৌদি বসে দিচ্ছে বড়ি ভাজতে, কারণ আমাদের এখানে নিয়ম যে মাটির হলাতে আর কি বড়ি ভাজতে হবে। আর আমাদের শ্বশুরবাড়ির পাশে যে পিতলের হাঁড়ি হয় ওতে ভাত বসাতে হয়, যা যাদের যেমন নিয়ম আর কি। তো আমার বাপের বাড়ি এধারে এই সাইডে এটাই নিয়ম যে মাটির হলার মধ্যে বড়িটা ভাজতে হয়, আর এই মাটির হলার মধ্যে পায়েসও করতে হয়। তো যাই হোক, দেখো এখানে বৌদি এখন রান্না চাপিয়ে দিয়েছে। মূলত বড় মামি আর বৌদি রান্নাটা করবে। বৌদি তো হচ্ছে আমার মায়ের জেঠুর নাতবো। বৌদি আর বড় মামি সব রান্নাটা করবে, আর আমরা এ পাশে। তো এখন প্রায় বাজে মোটামুটি বারোটা। বুনু স্নান করে আসতে আর করতে সবার রেডি হতে প্রায় বারোটা বেজে গেছিলো। তো দেখো এখন বুনি রেডি করে দিচ্ছি বুনুকে, কেমন লাগছে জানিও বুনুকে। আইবুড়ো ভাতে সাজে সবাই বলছিল যে আলতা পিঠা শাড়ি পরতাম, বলছে না ওটা নান্নুমুখের সময় পরবে, এখন আর কেউ পরে না, আইবুড়ো ভাতের দিনে এটা পরবো। বলছে ঠিক আছে তাহলে তাই হোক। তো এই যে দেখো আমার একটা মামার মেয়ে এখন এখানে আলপনা দিচ্ছে, ও কিন্তু খুব সুন্দর আলপনা দেয়। আগে ছোটোবেলায় নাকি ছবি আঁকা শিখতো, ও অনেকেরই মেহেন্দি পরিয়ে দিল। আর আমিও মোটামুটি পারি, সেরকম ভালো পারি না। আমিও কালকে রাত্রে বোনকে মেহেন্দি পরিয়ে দিয়েছি। বারোটা একটা অবধি আমরা দুজন মিলে আর কি, আমরা দুজন আরও সবাই বোনও ভাইরা ছিল, সবাই রাত জেগে গল্প করছিলাম আর মেহেন্দি পরাছিলাম। তো যাই হোক, তারপরে এই যে দেখো এখন বুনুকে যাচ্ছি প্রণাম করাতে নিয়ে, কারণ খাওয়ার আগে সব মন্দিরে মন্দিরে প্রণাম করতে হয়। আর আমার মামা বাড়িতে মূলত শিব মন্দির আছে, ওখানে আর কি গাজন টাজন হয়। তো গায়ের মেন দেবতা আর কি, গ্রামের বলে না মেন দেবতা হয় শিব মন্দির। অনেকের অনেক গ্রামে অনেক অনেক থাকে না, অনেক দেবতা নানা রকম, তো সেগুলোই। তো শিব মন্দিরে যেতে হয়, কিন্তু অনেকটা দূর, আর রোদে রোদে খালি পায়ে হেঁটে যেতেও পারবে না। তো আমি বললাম যে বাড়ির মন্দির থেকে সবাইকে করে নিতে, হরি মন্দিরেই আর কি, তুলসী মন্দিরেই সব ঠাকুর থাকে। তো মামি বললো ঠিক আছে তাই কর, আর কাছে হরি মন্দির আছে আর কি রাধা গোবিন্দর মন্দির, সেখানে যা। আচ্ছা ঠিক আছে চলো তাহলে ওখানটায় যাই কাছে। তো আমরা এখন দেখো বেরিয়ে পড়িস বাড়ি থেকে, আর চলে এসেছি এখানে মন্দিরে। আর যা গরম, বলছিল জুতো পরে যেতে হয় না, আমি জুতো পরে তো আর মন্দিরে উঠছি না, জুতোটা পরে যাই, নাহলে খালি পায়ে যেতে পারবো না, আর আসতেও পারবো না, গেলেও আর আসতে পারবো না। আর এই যে তোকে একটু জুতোটা খুলেছি তাতে এত গরম। তো দেখো এই যে বনি এখন চলে এসছে এখানে রাধা মাধব মন্দিরে প্রণাম করতে। আগে কিন্তু এখানে মন্দিরটা ছিল না, আগে মামাবাড়ির এখানে কীর্তন হতো না, হরি মন্দির ছিল না। এই তিন চার বছর হয়েছে এখানে এই মন্দিরটা হয়েছে। শুধুমাত্র আমার মামাবাড়ির পাড়া, দুটো পাড়া নিয়ে হয়েছে, ওটা গ্রামের নয়। আর শিব মন্দির যেটা আছে ওটা গোটা গ্রাম থেকে গাজনের ষোলো আনা হয় না, সেরকম পুজো হয়। তো এই যে আমরা এখন শিব মন্দির প্রণাম করে শিব মন্দিরকে ওখান থেকেই করে নিলাম শিব মন্দিরে প্রণাম, আর বুনুকে করিয়ে দিলাম, আর চলে এলাম হরি মন্দিরে প্রণাম করে। তো দেখো এখানে এখন বুনুর ভাত সাজিয়ে দিয়েছে। আমাদের এ পাশে নাকি কলা পাতে খেতে, আমি বললাম যে না কাঁসার থালায় দাও, তো কেউ শুনলো না। দিদা ওরা বলছে না এটাই নিয়ম করতে হয়। আমি বললাম এখন আর এসব নেই, বলছে না থাকলে হবে না, করতে হবে, তাও তো তুই আলতা পিঠা শাড়িটা পরালি না। বলছে ঠিক আছে চলো তাই করো। তো এই যে দেখো এখন বুনিকে বসানো হবে আইবুড়ো ভাত খাওয়াতে। আর এই যে এখন সবাইকেও বড়োদেরকে আর কি পিসি মাসি যারা থাকে, বড় মা কাকিমা, তাদের সবাইকে প্রণাম করে নিচ্ছে, তারপরেই বসবে আর কি। আর ও পাশে ছেলের খাওয়া হবে, তারপরেই তো খেতে বসতে পারবে। তো ওরা বললো ছেলেরাও খেতে বসছে আর কি। তো ওই জন্য বলছিল যে ফোন করে দেখে নিতে, ওরা যদি খেতে বসে তাহলে বুনি বসতে পারবে। বুনি একটু প্রণাম টনাম করে দাঁড়িয়ে যাক, তাকে ওপাশে ওর একটু খাওয়া হোক আর কি, বসলেই হবে। ও যদি খেতে বসে যে একটু মুখে নিয়ে নেয়, তারপরেই বুনি খেতে পারবে। আর এই যে যার সাথে কলাকলি করলো ওটা হচ্ছে আমার কাকুর মেয়ে, ওর দিদি হয়, বুনি ছোটো আর আমার কাকুর মেয়ে আর একটু বড়ো, পিসির মেয়ে ছোটো, ওই ছ মাস এরকম কিছু হবে হয়তো এক বছরের। তো ওই জন্য বলছে প্রণাম করতে হয় না, কলাকলি করে না। আর আমি বলছি আমাকে প্রণাম কর, তো এই যে বুনি আমাকে প্রণাম করে গেল। তারপরে এই যে বসে গেছে, সবাইকে প্রণাম টনাম করা হয়ে গেছে। তারপরে যে দেখো এখানে আমার বড় মামি আর ঠাকুরের যে ফুল জল হয় না, পুজো করিয়ে রাখে বিয়ে উপলক্ষে আগে, সেই ফুল জলটাই বুনির মুখে আগে দিয়ে দিচ্ছে। তারপরে ওই ফুল জলটা দেওয়ার পরেই আর কি বুনির ভাতটা খেতে পারবে। তো তোমাদেরও পাশে কেমন নিয়ম জানি না, আর আমাদের পাশে এটাই নিয়ম, প্রথমে ফুল জল দেওয়া হয়, তারপরেই এই আর কি ভাত খাওয়ানো হয়। আমাদের এখানে অন্নপ্রাশনের সময় একই হয় যে প্রথমে ফুল জল দেওয়া হয়, তারপরে ভাত খাওয়া হয়। তো বুনি তো বসে পড়ে আর খেতে চায় মানে আর কি খেতে চাইছিল না। তো মামি বলছিল যে একটু তো খেতে হবে, খা। তো মন খারাপ করে বসেছিল আর কি। আর তারপরে দিদাকে বলল যে একটু খাইয়ে দে, এটা হচ্ছে আমার মায়ের পিসি। তো দিদা বললো যে আমি তাহলে খাইয়ে দিই, তাহলে খাবি। দিদা বা দিদি বৌদি এদেরকে খাওয়াতে হয় আর কি। তো এই যে দিদা এখন বসে গেছে খাওয়াতে। তো এখন দিদা দেখো বুনিকে খাইয়ে দেবে। আর পাশে যারা বসেছে ওরা তো খাবার জন্য অস্থির হয়েছে। দেখো আমার বোনঝি বসে গেছে, ওকে কিন্তু বসতে নেই, বলে বোন হলেই বসতে হয়, ও কিন্তু বোনঝি, কিন্তু ছোটো, ও তো মেয়ে, তো ও মানবে না, ও বসবে ভাবছে সবাই বসছে আমি কেন বসবো না। তো ও দেখো বসে গেছে, ও কিন্তু খাওয়ার জন্য পুরো রেডি, বারবার বলছে কখন আমি খাবো, মিমি খাক। আমি বলছি দাঁড়া আগে মিমিকে খেতে হয় তারপরে খেতে হয়। তো এই যে বুনিকে বললাম যে আগে একটু খা তুই, তারপরে দিদা খাইয়ে দেবে। আর নিচে নাকি হাতটা আর কি পাতাতে ঠেকাতে নেই, উপরে উপরে ভাতগুলো সব খেতে হয়। তো ওরা খেলেও, ও বুনি খাওয়ার পরে ওরা খেতে পারবে।
তো এই যে দেখো এখন ওরা দেখছে কখন খাবে, তো ওরাও দেখো এক খাবল খাওয়ার পরে বুনি একটু এক খাবল খেয়েছে, তার মধ্যে ওরা শুরু করে দিচ্ছে খেতে। আমার বোনঝি দেখো তো ক্যামেরার দিকে তাকিয়ে আছে, ও যে আমার ফটো তোলা হচ্ছে ওই জন্য তাকিয়ে আছে ক্যামেরার দিকে। তো এই যে দিদার খাওয়া হয়ে গেছে, তো দিদাকে বললাম যে সরো তুমি আর পারছো না, দিদার হাতে খেতে চাইছিল না। তো সবাই বললো যে মামি আরে বললো টুকটুকি তুই একটু খাইয়ে দে, তো আমি একটু খাইয়ে দিলাম। তো আমার কাছে বেশ একটু খেলো, খেতে চাইছিল, এমন আমি একটু হাসাতে হাসাতে খাইয়ে দিলাম। ও চাইছিল না খেতে, কাঁদছিল। আমি বললাম যে না কাঁদার কি, কাছেই তো তোর বিয়ে হচ্ছে, আসবে, আমারই বরং একটু দূরে হয়েছে, আমি সবসময় আসতে পারি না, আর তুই তো কাছেই বিয়ে হচ্ছে। তাও নানা রকম কথা বলে ওকে একটু খাইয়ে দিলাম। তারপরে ওকে খাওয়ানোর পর ওই যে কাঁচা দুধ দিয়ে হাত ধোয়াতে হয়, নিয়ম আছে না, তো ওটাই করলাম। আমি কাঁচা দুধ দিয়ে বোনের হাতটা ভালো করে ধুইয়ে দিলাম। দুধ দিয়ে তো শুধু ধোয়া যাবে না, কারণ চ্যাটচ্যাট করবে আর কি দুধে। তো আর যে এখন দেখো আর একটু জল দিয়ে ভালো করে হাতটা ধুয়ে দিলাম। ও তো হাতে লাগায়নি, একটু মতো খেয়েছে, তারপরে আমি খাইয়ে দিলাম, দিদা খাইয়ে দিল। তো তাহলে ওর হাতে আর কি লাগবে। ওই যে ক্যামেরাম্যান দেখো বলছে দাঁড়াও দুধটা ঢালতে থাকো, একটু হাতটা ভালো করে ফটো নিই। তার ওই যে বুনুর হাতটা ধোয়ার পর একটু মুখটাও ধুইয়ে দিলাম। তারপর বাইরে গিয়ে আরেকবার ভালো করে হাতটা ধুয়ে নেবে আর কি। তো এই যে এখন কাজলতা রাখার নিয়ম আছে না, কাজলতাটা ওকে দিয়ে দিলাম। ভাত খাওয়ার পরে ওটা সবসময় রাখতে হয়। তো এই যে দেখো তারপরে পান দিতে হয় মুখশুদ্ধির জন্যে, তারপরে সে পানটাও আমি খাইয়ে দিলাম। তো আমি বলছি পান খেতে খেতে ওরা বলছে দাঁড়াও একটা ফটো তুলে নে। আমি বললাম ঠিক আছে চলো, আর তুলতে হয় না কতক্ষণ ধরে, আর ভালো যায়। এত গরম, প্রায় একটা দেড়টার মতো বাজছিলো, এত গরম লাগছিলো না, আর ভালো লাগছিলো না। তো যাই হোক, তো ভাত টাত খাওয়ার পর হাত টাত ধুয়ে আমরাও খেয়ে নিয়েছিলাম। তারপরে বুনিয়ে যেখানে গিয়েছিলো আর কি ইয়ে করতে, ফটোশ্যুট করতে বাড়ি ধারে। আর এত রোদ দেখো পুরো লু বইছে। ও বলছিল যে আমি আর ফটোশ্যুট করবো না, দরকার নেই। তো ক্যামেরাম্যান বলছে একটু করে নে। ক্যামেরাম্যানটা আমাদের চেনা জানা, আমার মামির ভাই হয়, বড় মামির আর কি ভাইয়ের শালা। তো বুনি বিরক্ত হয়ে যাচ্ছিলো, গরম যার এত সব শাড়ি গয়না পরে কি এতক্ষণ থাকা যায়। আর আমরা আগেই খেয়ে নিয়েছিলাম, কারণ বুনি খাওয়ার পরে, কারণ নিরামিষ ছিল খাবার বলে। আর এখানে দেখো এই যে বুনুর শ্বশুর বাড়ি থেকে এসছে দুজন আর কি, বুনুর মেসো শ্বশুর আর মামা শ্বশুর, ওনারা এসছে বুনুকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য। আইবুড়ো ভাতের যেসব সাজের জিনিসপত্র দেয় না, ওগুলোই আমাদের পাশে আগের দিনে দিয়ে দেয়, তত্ত্বর সময় দেয় না। তত্ত্ব তো আলাদা করে যে যা পারে দেয়, কিন্তু আমাদের এখানে নিয়ম আইবুড়ো ভাতে খাওয়াতে আসতে হয় আর কি, ওটাই নিয়ম। তো দেখো এই যে ওরা আগে বসছিল না বুনুর সাথে খেতে, ওরা শুধু নিয়ম রক্ষা করেছিল, কারণ এখানে বসলে মাছ খেতে পারবে, আর বুনু তো নিরামিষ খায়। আমাদের এই পাশে আইবুড়ো ভাতের দিনে নিরামিষ খেতে হয়, মাছ টাছ কিছু খেতে নেই। তো বুনুরা ওরা বসছিলো একবার খেতে, তো ওখানে তো মাছ টাছ দেয়নি, নিয়মের জন্য বসছিলো, দিয়ে ওরা আবার বসে গেছে। তো আমাদের ভাত টাত খাওয়া কমপ্লিট, তারপরে সবাই মিলে একটু রেস্ট করে নিয়েছিলাম। তারপরে দেখো এখন বাজে প্রায় চারটে। তো ওই যে দেখো এখন এখানে সবাই মেহেন্দি করতে বসেছে। আমি প্রথমে মাসিকে করে দিলাম, তারপরে এই যে দেখো আমার কাকুর মেয়ে বুনু, ও এখন আমার ভাইয়ের বউকে করে দিচ্ছে।
তারপরে এই যে দেখো সবারই মেহেন্দি টেহেন্দি করা হয়ে গেছে। তারপরে এখন হয়ে গেছে সন্ধে, সবাই একটু ঘুমিয়ে নিয়েছিল মেহেন্দি করার পরে। তারপরে দেখো এখানে সন্ধ্যের সময় সবাই এখন চা খাচ্ছে, মাকে এখানে চা দিচ্ছে। আর এই যে দেখো আমার ছোটো মামি, আমার ছোটো মামির ছেলে হয়েছে, তো এই যে ভাইকে কোলে নিয়েছে। ভাইয়ের কিন্তু এখন অন্নপ্রাশনও হয়নি, এই তিন মাসের হয়েছে ভাই। তো যাই হোক, বিকেলে সবাই চাটা খাওয়ার পরে এই যে দেখো সন্ধ্যা হয়ে এসছে প্রায়। তো এখন তো বেলাটা অনেক বড় হয়ে গেছে, তো ওই জন্য এখন দেখো প্রায় সাড়ে পাঁচটা ছটা বাজে, তাও কিন্তু পুরো পরিষ্কার আছে। তো দেখো এই যে বুনুর শ্বশুরবাড়ি থেকে লোক এসছে, ওরা যাবে, তো কী কী নিয়ম আছে, মিষ্টি জল খেতে হয়, তো ওটাই ওদেরকে দিচ্ছে। আর এখানে বুনি দাঁড়িয়ে আছে দেখছে। আর বুনুর বিয়ের দিনে এত গরম, এত গরম, মানে বলে বোঝানো যাবে না, এত গরম। খবরেও বলছিল নাকি এই দিনটাতে, আজকের দিনটাই বেশি গরম থাকবে। আর দেখো আমার বোনঝি পাশে বুড়ো লোক একটা এক প্লেট আর প্লেট আর চা নিয়ে চলে এসছে, এক কাপ চা নিয়ে। বুড়ো লোক দুবেলা চা চাই ওর। দেখো ওদেরকে ওই সবাই যে এসেছিলো তাদেরকে চা দিচ্ছিলো না, তো ও দেখে দেখে দেখো ও চা নিয়ে বসে গেছে। আর এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে ওটা হচ্ছে আমার ভাই। তো এই যে চাটা খাওয়ার পর ওরা সবাই বাড়ি চলে গেল। তারপরে এই যে সাদা গেঞ্জি পরেছে এটা হচ্ছে আমার কাকু। তো বুনির বিয়েতে কাকু এই শোকেসটা দিচ্ছে আর কি বুনিকে উপহার হিসেবে। তো বুনিকে বলেছিল কি নিবি, তো বুনি বলেছিল সব তো হয়ে গেছে, তো এই শোকেসটাই বাকি ছিল আর কি। আমরা বলছিলাম ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল নিতে, তো বুনি নিয়েছে শোকেস। তো কি আর করা যাবে। আর এই যে আলমারি, ওটা আলমারিটা দিচ্ছে আমার মেসো আর কি, বুনির পিসে আর আমার মেসো, আর ওই যে এটা কাকু, সেটা হচ্ছে বুনির মামা। তো এই যে আলমারি আর শোকেসগুলো এলো, তো ওগুলো এখন দাদা ভাই কাকু ওরা সবাই মিলে আর কি নামাচ্ছিল আর কি, গাড়ি থেকে নামিয়ে এক সাইড করে রেখে দিচ্ছিলো আর কি, কারণ প্যান্ডেলটা তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, লাইট টাইট টাঙা ছিল, তো এক সাইড করে রাখতে হবে। তো এই যে সে পাশে এখন সব আর কি রেখে দিচ্ছিলো এক সাইড করে। আমরা বারবার করে বলছিলাম যে আলমারি নিলি তাহলে শোকেস কী জন্যে নিলি, শুধু শুধু ঘর জোড়া রাখতে অসুবিধা। আর বুনি শ্বশুরবাড়ি বুনির যে রুমটা সেই রুমটা একটু ছোটো, তাহলে আলমারি রাখলে শোকেস রাখলে পুরো একদম আর কি খাট রাখলে পুরো ভর্তি হয়ে যাবে রুমটা আর কি। ওই জন্য বলছিলাম। তো বুনি বলছে ঠিক আছে নিয়ে নিয়েছি, আর তো কিছু করা যাবে না। কাকু বলছে ঠিক আছে শোকেসটা তো অনেক জিনিস রাখা যাবে, জিনিস রাখা গেল আর কি ঘর জোড়া। তো যাই হোক যখন নিয়ে নিয়েছে আর কি করা যাবে। আর যাদের ভ্যানে এলো ওই ভ্যানটার আর কি জেঠু আর যারা ভ্যানটা চালিয়ে এলো ওরাও আমাদের বাড়িরই, মানে আমার বাপের বাড়ি যেখানে সেখানে ওদের বাড়ি। তো ওই যে এখন লক টকগুলো ভালো করে সব দেখে নিচ্ছিলো যে লক টকগুলো কেমন আছে। তো এই যে ওগুলো নামানোর পরে এখন যে আবার এই যে কাকু এলো, কাকুকে দিয়ে দিল চা। আর এই যে বুনিও দেখো পাশে বসে চা খাচ্ছে, তো আমি ভিডিও করছি দেখে চলে এলো কায়দা মারতে আর কি। আর তো দেখো ওই পেছনে দাঁড়িয়েছে ওটা আমার ছোটো মামার মেয়ে আর কি, ওই যে যার ওই ভাই হয়েছে পুচকি ভাইটা ছিল, তো ওই ওরই ভাইটারই দিদি। আর এই যে পাশে আরেকজন ছিল ওটা হচ্ছে আমার বোনঝি, আর এই যে সামনে আরেকটা এটা হচ্ছে আমার বোনপো, ওই যে আমার বোনঝি পাকা বুড়ি ওর দাদা আর কি। তো দেখো এখন এদের মেহেন্দি পর্ব শেষ হয়নি। এই যে এই যে ব্লু যে চুড়িদার পরে আছে ওটা হচ্ছে আমার বড় মামির ভাইজি। তো ও এলো একটু সন্ধ্যা করে। তো আসার পরে এই যে আমার মামার মেয়ে বললাম না যে আলপনা দিচ্ছিলো, ওই মামার মেয়ে আবার এখানে মেহেন্দি করতে বসে গেছে। আর এই পাশে মাসি, মা, আমার বৌদির মা, তারপরে আমার আরেকটা মাসি, সবাই এখানে বসে বসে আর কি গল্প করছিল। আর এখানে আমার ভাই আর কি মামার ছেলে ঘুমোচ্ছিল। তো এই যে তারপরে আমরা চলে গেছিলাম আর কি পুরোহিত, আরে পুরোহিত মানে আর কি ব্রাহ্মণদের বাড়ি আর কি বুনুর জন্য ভাত নেওয়ার জন্য। কারণ বুনু এই ভাতটা ভোরবেলায় খাবে, কারণ কালকে বিয়ে, সারাদিন উপোস, তো ওকে ভাত খেতে হবে ভোরবেলা। ভাত ও খাবে আর হয়তো ওর মা বাবা খাবে যারা সারাদিন উপোস থাকবে। আমি আর আমার একটা মাসি এসেছিলাম ভাতগুলো নিতে। রাস্তাটা দেখছো পুরো অন্ধকার, একটা কোথাও লাইট নেই। তো দেখো আমি আর মাসি এখন ভাত নিয়ে চলে যাচ্ছি বাড়ি। এখন বাজে প্রায় নটা সাড়ে নটার মতো হবে। আর এই যে দেখো বাড়িতে এসে দেখছি সবাই এখন খেতে বসে গেছে। এই যে যারা যারা আর কি বাড়িতে ছিল, আজ তো সবাই বাড়ির লোক, সেরকম কেউ আসেনি, কিন্তু আমাদের নিজেদের যে কটা এসছে তারই মিলেই অনেক লোক। আমার বড় মামি বলে যে আমাদের বাড়ির যারা আছি আমরা সবাই মা পিসি মাসি, তারা হলেই প্রায় তিরিশ চল্লিশ জন লোক হয়ে যায়, বরং বেশি পঞ্চাশ জন। তো এই যে ওরা এখন খেতে বসে গেছে আর সবাই খেতে দিচ্ছিলো, আর আমরা এখানটায় বসে বসে একটু গল্প করছিলাম যে আমরা বললাম একটু পরেই খাবো, এদের হয়ে যাক প্রথমে, আর যখন মা আরে খাবে তখন আমরা খাবো আর কি। সব ছেলেদের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা সবাই যারা যারা আর কি মেয়েরা ছিলাম বাকি, তারা সবাই মিলে বসে গেছিলাম খেতে। তারপরে এখানে দেখো খাওয়া দাওয়ার পর সবাই এখন চেয়ার নিয়ে বসে আছে। বাড়ির ভিতরে যা গরম, দোতলা বাড়ি তাও খুব গরম। আর এই যে দেখো এখন দুষ্টু আমরা ভাই আর কি ওর বউয়ের সাথে একটু লেগে চলে গেল। আর বললাম যে সবাই বলছে যে এবার ঘুমোবি যা, কালকে সকাল সকাল উঠবি, বিয়ে আছে। তো সবাই বাইরে একটু বেশি করে বসছে, কারণ বললাম না প্রচণ্ড গরম বাড়ির ভিতরে, আর বাইরে অনেকটা আর কি একটু হাওয়া বইছে বলে ভালো লাগছে। আর আমারও পুরো ঘুম চলে এসছে, হাই উঠছে। তো আজ এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।